আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন হয়েছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পাকিস্তানি ডিজাইনার, এগুলো প্রত্যেকটা হচ্ছে নায়রা ক্যাটালগের ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক বেশি সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর অর্গ্যানজা ফেব্রিক্সের মধ্যে আজকে আমরা এই ডিজাইনার থ্রি পিসগুলো পেয়ে যাব। প্রত্যেকটা হচ্ছে নায়রা ক্যাটালগের ড্রেস থাকবে পাকিস্তানি। অনেক সুন্দর সুন্দর ড্রেসের ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। বুটিক্সের কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই ডিজাইনটাতে আমরা কালার পেয়ে যাবো 4টা কালার, আর এই ডিজাইনটাতে পেয়ে যাবো হচ্ছে 3টা কালার। তো এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আনবক্সিং করে দেখাবো এবং প্রাইসগুলো থাকবে আজকে সবচেয়ে রিজনেবল প্রাইস, সবচেয়ে কম প্রাইস। প্রথমেই দেখবো হচ্ছে আমরা প্যারট গ্রিন কালার। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। নিচের যে বর্ডার লাইনটা আছে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি এবং ফেব্রিক্সটা হচ্ছে সফট অর্গ্যানিক কটনের মধ্যে। ফুল বডিতে কিন্তু আমরা এই সুতুর কাজগুলো পেয়ে যাচ্ছি এবং প্রিন্টটা জাস্ট দেখুন, অরিজিনাল 3D print করা। এটা হচ্ছে সেমি স্টিচের মধ্যে আছে ড্রেসটা এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে নেকের ডিজাইন। ব্যাক পার্টটা একটু দেখাই আপনাদেরকে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যে সুন্দর ডিজাইন করা আছে। যেহেতু ফ্রি সাইজের মধ্যে আছে, এনি গ্রোথের জন্য ইনশাল্লাহ প্রযোজ্য হয়ে যাবে। 46 পর্যন্ত কিন্তু থ্রি পিসটা আপনারা মেকিং করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা থ্রি পিসের ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনাদের জন্য নাইরা ক্যাটালগের ড্রেস থাকবে, আর এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বেশি সুন্দর থাকবে। দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটার পাড়ের ডিজাইনটা দেখুন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডারের ডিজাইন। আর ফুল বডিতে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। আর দোপাট্টাটার ডিজাইনটা সেরকম ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এই ডিজাইনটার মধ্যে আরও 3টা কালার আছে, এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা নিচের বর্ডার লাইনটা থাকছে, অনেক বেশি সুন্দর থাকছে। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইস। প্রাইসটা বলে দিব, আজকে এত কম দামে বুটিক্সের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন, এটা কল্পনা করতে পারবেন না। একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব। দোপাট্টাটার মধ্যে এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে, এই ড্রেসটার প্রিন্টের ডিজাইনটাও ব্যতিক্রম। দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর। অরিজিনাল 3D print করা আছে দোপাট্টাটার মধ্যে এবং দোপাট্টাটার বর্ডারে কাজ করা। এই ডিজাইনটার মধ্যে আরও দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এবং প্রাইস সবচেয়ে কম প্রাইস, সবচেয়ে রিজনেবল প্রাইস, মাত্র 1500 টাকা। আজকে ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 1500 টাকা করে। কালারটা হচ্ছে জাম মেজেন্টা কালারের মধ্যে। কালারটা যেমন কিউট, ডিজাইনটা তত বেশি আকর্ষণীয়। আজকে ড্রেসের ডিজাইন দেখলে কোনো আপুই কিন্তু ড্রেস না নেওয়া ছাড়া থাকতে পারবে না, এত সুন্দর ডিজাইন। ড্রেস না নিলে রাতের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনের আজকে একটা থ্রি পিসের সেট দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস সুন্দর।
আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টার ডিজাইনগুলো ফ্রেন্ডস একটু জাস্ট দেখুন, দোপাট্টাগুলা এত সুন্দর দোপাট্টা, মানে চমৎকার একটা আকর্ষণীয় প্রিন্ট করা। একটা দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, থ্রি পিসটা কিন্তু এমনিই নজর কেড়ে নেবে, মন কেড়ে নেবে, দিল কেড়ে নেবে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর সুন্দর আজকে ডিজাইন নিয়ে আসছে। এটা পেস্ট কালার, এটা কিন্তু অরিজিনাল পেস্ট কালার। এবং এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য সেমি স্টিচ ড্রেস থাকবে। এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। প্রেমে না পড়ে উপায় নেই, আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা হচ্ছে অর্গেন্ডি কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা চেঞ্জ আছে, এই যে এটার দোপাট্টার প্রিন্টটা কিন্তু চেঞ্জ আছে। প্রত্যেকটাই সুন্দর। আজকের ভিডিওটা যারা দেখেছেন, যে আপুরা দেখেছেন, মিনিমাম 3-4টা ড্রেস আপনাদের পছন্দ হবে, অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর আজকের ভিডিওটা 1000 জন আপু দেখলে 1000 জন আপুই কিন্তু শেয়ার করে দিবেন, কেউ শেয়ার ছাড়া যাবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন, তিনটা কালার, এটা সহ তিনটা কালার থাকবে। তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, ফুল বডিতে মিনাকারি প্রিন্ট করা, আর এটা স্লিভসের ডিজাইন থাকবে, অনেক সুন্দর। এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেই সুন্দর থাকবে। দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। আরও দুইটা ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 1500 টাকা। এইসব ড্রেস, এই ধরনের ড্রেস স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে। জাস্ট ডিজাইন কালারগুলো দেখুন, এটা জাম মেজেন্টা কালার, নিচের বর্ডারটা হচ্ছে কন্ট্রাস্ট করা, আর এটা হচ্ছে দোপাট্টা ডিজাইনটা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম সুন্দর। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন, চমৎকার কালেকশন। আজকের ড্রেসগুলা শুধু যে সুন্দর তা না, এবং কাপড়গুলো সবচেয়ে আরামদায়ক, কাপড়গুলো সবচেয়ে আরামদায়ক। এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।